হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব পাঁচ, লেখিকা জেরিন আক্তার নিপা। তীব্র জগিং করে এসেছে। গায়ে ক্রিম কালারের টি শার্টের উপর সাদা জ্যাকেট, সাদা ট্রাউজার, ডান হাতে কালো বড় ঘড়িটা পড়ে আছে, কানে ইয়ারফোন গোজা, মাথার চুলগুলো এলোমেলো হয়ে আছে। সাজের চোখ সবার আগে তীব্রর হাতের ঘড়িটার উপর পড়ল। সেই ঘড়িটা এখনও আছে, দুই বছর কিছু হয়নি মনে মনে। তীব্র ভ্রুকুচকে সাজের দিকে তাকিয়ে কান থেকে ইয়ারফোন খুলে গলায় ঝুলিয়ে রাখল। কিরে, কথা বলছিস না কেন? শীত লাগে না? তোর জুতা কোথায়? খালি পায়ে বাগানে কেন? গাছগুলো দেখতে আসছিলাম। গাছ দেখতে আসছিস ভালো কথা, জুতা খুলে আসছিস কেন? আমাদের বাগানে কোথাও এমন সাইনবোর্ড লাগানো আছে যেখানে জুতা লেখা জুতা খুলে প্রবেশ করুন বা জুতা পায়ে বাগানে আসা নিষেধ লেখা আছে এমন কিছু? সাজ মাথা নিচু করে আস্তে করে বলল, না। তাহলে? তীব্রের এত জেরা শুনে সাজের কান্না পাচ্ছে। সাজ সবার কথার পিঠে কথা বলতে পারে না। সাজ তো তীব্রের সামনে এটা বলতে পারছে না যে আমার ইচ্ছে হচ্ছিল খালি পায়ে ভেজা ঘাসের উপর হাঁটতে, তাই জুতো রেখে আসছি। এখানে সন্ধ্যা হলে ঘটনা অন্য কিছু হতো। সন্ধ্যা হড়বড় করে মনে যা আসতো তাই বলে দিত। সন্ধ্যা ছোট বড় সবার সাথে কথা উল্টায়, কাউকে ভয় পায় না। সন্ধ্যাকে যদি বলা হতো খালি পায়ে বাগানে কি, তাহলে সন্ধ্যা এটাই বলতো, জুতো জোড়া পায়ে কাটার মতো বিচ্ছিল, তাই খুলে রাখছি। কেন আমাকে খালি পায়ে হাঁটতে দেখে তোমার কষ্ট হচ্ছে নাকি? সন্ধ্যার এমন কথা শুনে সামনে থাকা মানুষটি উত্তরে কি বলবে তাই ভেবে পাবে না। সন্ধ্যা খুব সহজেই কড়া কথা বলতে পারলেও সাজ তা একদমই পারে না, তাই এখানেও কিছুই বলতে পারল না। সাজের চোখ ভিজে আসছে। সন্ধ্যা বারান্দায় দাঁড়িয়ে জোরে ঢেকে ওঠে, এ আপু, তুমি বাগানে কি করছো? আর তোমার সাথে ওটা কে? আচ্ছা তুমি দাঁড়াও, আমি আসছি। তীব্র সন্ধ্যার দিকে তাকিয়ে, এই কটকটে নির্মা, ও আসছে নাকি? এ তো এখানে আসলে মাথা খারাপ করে দেবে কথা বলতে বলতে। যতদিন থাকবে ততদিনই মাথা খাবে আমার, মনে মনে। এই ফাঁকে সাজ চোখের পানি মুছে নিল। সন্ধ্যা দুই মিনিটে দৌড়ে বাগানে চলে আসলো। বাগানে এসে তীব্রকে দেখে, তীব্র ভাইয়া তুমি? বারান্দা থেকে তোমাকে দেখতে পাইনি ভালো করে। কেমন আছো তুমি? এই তো আছি মোটামুটি, তুই কেমন আছিস? আমি মোটামুটি না, একদম পুরোপুরি ভালো আছি। ভাইয়া কত বড় হয়ে গেছো তুমি? সেই কবে দেখছিলাম তোমাকে, তখন তো তুমি আরও ছোট ছিলে। তীব্র চোখ বড় বড় করে সন্ধ্যার দিকে তাকিয়ে, এই কথা তুই আমাকে বলছিস? আমি তোর বড়, এই কথাগুলো তো আমার তোকে বলা উচিত। সন্ধ্যা খিলখিলিয়ে হাসতে শুরু করলো। তোমরা এতক্ষণ কি করছিলে এখানে? কিছু করছিলাম না তো। সাজ সন্ধ্যার হাত ধরে, সন্ধ্যা চল ফুপুর কাছে যাই। দাঁড়াও ভাইয়ার সাথে কথা বলে যাই, পরেও কথা বলা যাবে। চল দেখি গিয়ে এখন ফুপু কি করছে।
সন্ধ্যা দাঁত ব্রাশ করছে আর পুরো বাড়ি চক্কর কাটছে। সন্ধ্যার একটা বাজে অভ্যাস, বেসিনে দাঁড়িয়ে কোনো দিন দাঁত ব্রাশ করে না, পুরো বাড়ি ঘুরবে আর দাঁত ব্রাশ করবে। আপু দেখছো তীব্র ভাইয়া আগের থেকে কত হ্যান্ডসাম হয়েছে। সাজ বিরক্তি নিয়ে, সন্ধ্যা তোর ভাইয়া হয় তো নাকি? আমি কখন না করলাম যে ভাইয়া হয় না। ভাইয়াকে সুন্দর বলা যাবে না নাকি? তুমি যদি বলো ভাইয়াকে সুন্দর বললে পাপ হবে, তাহলে আর বলবো না। দয়া কর বোন আমার উপর। আচ্ছা আচ্ছা আচ্ছা। সন্ধ্যা কিছুক্ষণ চুপ থেকে, সত্যি বলতে আপু ভাইয়া কিন্তু আগে এত সুন্দর ছিল না। দেখলে না একটু আগে ক্রিম কালারের টি শার্টে কত সুন্দর লাগছিল। সাধারণত ক্রিম কালারটা মেয়েদের বেশি মানায়, তবে ভাইয়াকে দারুণ লাগছিল এই রঙে। সুন্দর লাগবে না কেন, মেয়েদের মতো এত ফর্সা, যা পরে তাতে ফুটে ওঠে। সাজ কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। তুমি আবার কোথায় যাচ্ছ? তুই পেঁচাল পাড়া, আমি ফুপুর কাছে গেলাম। সকালে সবাই একসাথে বসে ব্রেকফাস্ট করছে। সাজ, সন্ধ্যা, ফুপু, ফুপা সবাই ডাইনিং টেবিলে বসে খাচ্ছে। শুধু তীব্রই এখনও আসেনি। রেখা, তোমার গুন্দর ছেলে কোথায়? এখনও ডাইনিং টেবিলে আসেনি যে? বলতে বলতে তীব্র চলে আসলো। চেয়ার টেনে বসতে বসতে, গুড মর্নিং মা। রেখা তার অনেকদিন পর ছেলেকে দেখে, গুড মর্নিং বাবা, তুই কেমন আছিস? এই তো মা, যেমন রেখে গেছিলে তেমনই আছি। কত করে বললাম চল আমার সাথে তোর মামার বাসায়, তুই তো কিছুতেই রাজি হলি না। মামার বাসায় আমার ভালো লাগে না মা। সন্ধ্যা মাঝ থেকে বলে উঠল, ভালো না লাগলে তো হবে না ভাইয়া, এবার যাওয়ার সময় জোর করে হলেও তোমাকে আমাদের সাথে নিয়ে যাব, তোমার ভালো লাগুক বা না লাগুক। তীব্র আর চোখে সন্ধ্যার দিকে তাকিয়ে, তুই আমাকে জোর করবি? হ্যাঁ, একশো বার করব। আমরা ফুপুর বাড়িতে আসতে পারলে তুমি কেন মামার বাড়িতে যেতে পারবে না? এটা তো হবে না ভাইয়া, আমরা একা শুধু তোমাদের বাসায় আসবো আর তুমি আমাদের বাসায় যাবে না। সন্ধ্যা অনবরত কথা বলেই যাচ্ছে আর সাজ মাথা নিচু করে চুপচাপ বসে খাচ্ছে। এক সময় ফুপা সাজের উদ্দেশ্যে বললেন, সাজ তুমি তো কিছু বলছো না, সন্ধ্যা তো একাই দুনিয়ার সব কথা বলে যাচ্ছে। সাজ মাথা তুলে একটু হাসলো। সন্ধ্যা বলে উঠল, ফুপা খাওয়ার সময় কথা বলতে নেই, তাই আপু চুপ করে আছে। হুম, তাই তো দেখছি। সাজ এখনও ঠিক আগের মতোই আছে, একটুও পাল্টায়নি, এখনও তেমনই চুপচাপ থাকে। রেখা আক্তার খাওয়ার ফাঁকে বললেন, তোমার তো কথা কম বলা মানুষই পছন্দ। মাহবুব সাহেব হেসে উঠে বললেন, ঠিক, তবে আমার সাজের মতো কম কথা বলা মানুষ যেমন পছন্দ, ঠিক তেমনই সন্ধ্যার মতো বেশি করা বলা মানুষও পছন্দ। ফুপার কথা শুনে সন্ধ্যা জোরে হেসে দিল। মাহবুব সাহেব এই কথাটা বলেছেন সন্ধ্যার জন্য, এটা না বললে সন্ধ্যা মন খারাপ করে বসে থাকতো।
মাহবুব সাহেবের একমাত্র সন্তান তীব্র, ওনার আর কোনো ছেলে মেয়ে নেই। সাজ সন্ধ্যাকে ছোট থেকে মাহবুব সাহেব অনেক বেশি ভালোবাসেন। তীব্রকে যতটা ভালোবাসেন তার থেকে বেশি সাজ আর সন্ধ্যাকে ভালোবাসেন। নিজের মেয়ে নেই বলেই হয়তো সাজ আর সন্ধ্যার প্রতি এতটা টান অনুভব করেন। খাওয়া শেষ করে ওঠার সময় মাহবুব সাহেব বললেন, আজ আমার দুই প্রিন্সেস আমাদের বাসায় এসেছে, তাই আজ অফিস হাফ টাইম, বিকেলে তাড়াতাড়ি বাসায় চলে আসবো। আর রেখা শোন শোনো, তুমি রাতে রান্না করো না, আমরা সবাই আমরা সবাই বাইরে খেতে যাব। মাহবুব সাহেব তীব্রের দিকে তাকিয়ে, তোমার ইচ্ছে হলে তুমিও যেতে পারো, অবশ্যই তুমি না যেতে চাইলেও জোর করব না। যাওয়া না যাওয়া সম্পূর্ণ তোমার নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে। সাজ তার ব্যাগ তন্ন তন্ন করে খুঁজে ফেলেছে, কিন্তু কোথাও তার ডায়েরিটা পাচ্ছে না। সাজ তার ডায়েরি আনতে ভুলে গেছে। এত বড় ভুল সাজ কীভাবে করতে পারলো? নিজের উপর রাগে সাজের কান্না আসছে। কাঁদছো কেন আপু? সাজ মুখ কালো করে কাঁদো কাঁদো গলায়, আমার ডায়েরি আনতে ভুলে গেছি। আমার মনে আছে আমি টেবিলের উপরই রাখছিলাম ডায়েরিটা, হয়তো তাড়াহুড়ায় আসার সময় ভুলে ব্যাগে রাখিনি, টেবিলের উপর রেখেই চলে আসছি। ডায়েরির জন্য তুমি কাঁদছো আপু? আল্লাহ, এত তাড়াতাড়ি তোমার চোখে পানি আসে কীভাবে? সাজ কিছু বলছে না। সন্ধ্যা তার হাত ব্যাগ থেকে সাজের ডায়েরিটা বের করে দিল। এই নাও, তুমি রেখে আসছিলে, আমি যখন বের হওয়ার আগে তোমার রুমে যাই তখন টেবিলের উপর ছিল, আমি আমার ব্যাগে নিয়ে নিছি। সাজ সন্ধ্যার হাত থেকে ডায়েরিটা নিল। আহ আপু, আর কেঁদো না তো। আমি কাঁদছি না। কাঁদছো না তাহলে কথা এমন শোনাচ্ছে কেন? চোখে পানি টলমল করছে এমনি। তোমাকে নিয়ে অনেক কষ্ট হবে আমার। তুমি এভাবে কথায় কথায় কাঁদবে, আমি কতদিন তোমার পাশে থাকবো বলো তো? তোমার আমার দুজনের যখন বিয়ে হয়ে যাবে তখন তো আমরা আলাদা হয়ে যাব, তখন কি হ কি আমি তো থাকবো তোমার পাশে তোমার চোখের পানি মুছে দেওয়ার জন্য? সাজ অবাক হয়ে সন্ধ্যার দিকে তাকিয়েছে। সন্ধ্যা স্বাভাবিকভাবেই কথাগুলো বলছে। সকালে বাগানে তখন তীব্র ভাইয়া তোমাকে কি এমন বলেছিল যাতে করে তখনও তোমার চোখে পানি এসে গেছিল? আমি সেই সময় না গেলে তুমি সেখানেও কান্না করে দিতে। কিছু বলেনি ভাইয়া, তোমাকে বেশি ভালোবাসা দিয়েই এমন করে তুলেছে। আমাকে দেখো, ভাইয়া আমাকে কম ভালোবাসে আর তাই আমি কত স্ট্রং। কোনো কথাতে এই আমি তোমার মতো করে কেঁদে ফেলি না। সন্ধ্যা হেলতে দুলতে রুম থেকে বের হয়ে গেল। সাজ সন্ধ্যার কথাগুলো আবার ভাবতে লাগলো, আমি কি কোনোদিনও সন্ধ্যার মতো হতে পারবো? সন্ধ্যা যেমন সব কিছু সহজভাবে নিতে পারে, আমিও কি পারবো এমন হতে? ভাইয়া সন্ধ্যা তাদের থেকে আলাদা হলে আমি নিজেকে সামলাতে পারবো? সকালে মাহবুব সাহেব বলে গেছিলো উনি সন্ধ্যায় বাসায় চলে আসবেন। যেমন কথা ঠিক তেমনই করলেন, সন্ধ্যার আগেই বাসায় চলে আসলেন। রাতে সবাই বাইরে খেতে যাবে, শুধু তীব্র যেতে রাজি হচ্ছে না। রেখা আক্তার অনেক বোঝানোর পরও রাজি হলো না। ফুপু তীব্র ভাইয়াকে কি যাবে তাই না?
জানি না, বললাম তো কত করে যাওয়ার জন্য, কিন্তু সে আমার কথা শুনলেন তো। তীব্র দিন দিন অনেক বেশি জেদি হয়ে উঠছে। তা কোনো সমস্যা না আপু, তোমার ছেলেকে বিয়ে দাও, ঘরে বউ আসলে ঠিক দেখবে সব ঠিক হয়ে গেছে। এখন তোমার কথা না শুনলেও বিয়ের পর বউয়ের সব কথা ঠিকই শুনবে। সাজ রেখা আক্তার দুজনই সন্ধ্যার কথা শুনে হতভম্ব হয়ে গেছে। ইন্টারে পড়া এই ছোট মেয়েটা কত সহজে এমন বড় বড় কথা বলে ফেলতে পারে। বাবাকেই দেখো না, কারোর কথা না শুনলেও মার সব কথা ঠিকই শোনে। অবশ্য প্রথমে একটু ধমক দিলেও পরে দেখা গেল মা যা বলেছিল তাই করেছে। তীব্র ভাইয়াও এমনই, শুধু তীব্র ভাইয়া কেন, ফুপা বাবা সবাই এমন। সন্ধ্যা, তুই এত পাকা পাকা কথা কোথায় শিখলি? পাকা কথা কোথায় বললাম ফুপু, যা সত্য তা বলেছি। চোখের সামনে এই তো দেখছি এসব। উদাহরণ হিসেবে তো বাবার ফুপাকে দেখলামই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। সন্ধ্যা দাঁত ব্রাশ করছে আর পুরো বাড়ি চক্কর কাটছে। সন্ধ্যার একটা বাজে অভ্যাস, বেসিনে দাঁড়িয়ে কোনো দিন দাঁত ব্রাশ করে না, পুরো বাড়ি ঘুরবে আর দাঁত ব্রাশ করবে। আপু দেখছো তীব্র ভাইয়া আগের থেকে কত হ্যান্ডসাম হয়েছে। সাজ বিরক্তি নিয়ে, সন্ধ্যা তোর ভাইয়া হয় তো নাকি? আমি কখন না করলাম যে ভাইয়া হয় না। ভাইয়াকে সুন্দর বলা যাবে না নাকি? তুমি যদি বলো ভাইয়াকে সুন্দর বললে পাপ হবে, তাহলে আর বলবো না। দয়া কর বোন আমার উপর। আচ্ছা আচ্ছা আচ্ছা। সন্ধ্যা কিছুক্ষণ চুপ থেকে, সত্যি বলতে আপু ভাইয়া কিন্তু আগে এত সুন্দর ছিল না। দেখলে না একটু আগে ক্রিম কালারের টি শার্টে কত সুন্দর লাগছিল। সাধারণত ক্রিম কালারটা মেয়েদের বেশি মানায়, তবে ভাইয়াকে দারুণ লাগছিল এই রঙে। সুন্দর লাগবে না কেন, মেয়েদের মতো এত ফর্সা, যা পরে তাতে ফুটে ওঠে। সাজ কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। তুমি আবার হাতের ঘড়িটার উপর পড়লো। সেই ঘড়িটা এখনও আছে, দুই বছর কিছু হয়নি মনে মনে। তীব্র ভ্রুকুঁচকে সাজের দিকে তাকিয়ে কান থেকে ইয়ারফোন খুলে গলায় ঝুলিয়ে রাখলো। কিরে কথা বলছিস না কেন? শীত লাগে না? তোর জুতা কোথায়? খালি পায়ে বাগানে কেন? গাছগুলো দেখতে আসছিলাম। গাছ দেখতে আসছিস ভালো কথা, জুতা খুলে আসছিস কেন? আমাদের বাগানে কোথাও এমন সাইনবোর্ড লাগানো আছে যেখানে জুতা লেখা জুতা খুলে প্রবেশ করুন বা জুতা পায়ে বাগানে আসা নিষেধ লেখা আছে এমন কিছু? সাজ মাথা নিচু করে আস্তে করে বলল, না। তাহলে? তীব্রের এত জেরা শুনে সাজের কান্না পাচ্ছে। সাজ সবার কথার পিঠে কথা বলতে পারে না। সাজ তো তীব্রের সামনে এটা বলতে পারছে না যে আমার ইচ্ছে হচ্ছিল খালি পায়ে ভেজা ঘাসের উপর হাঁটতে, তাই জুতো রেখে আসছি। এখানে সন্ধ্যা হলে ঘটনা অন্য কিছু হতো। সন্ধ্যা হড়বড় করে মনে যা আসতো তাই বলে দিত। সন্ধ্যা ছোট বড় সবার সাথে কথা উল্টায়।